আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যারা আছেন সকল ভাই বোনদের প্রতি আমার শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। দেশে চলমান একটা বিষয় নিয়ে যে এখন পর্যন্ত যে চলতেই আছে চলতেই আছে, এই ধারাবাহিকতা শেষ হবে কোথায়? এর শেষটা কোথায়? কেন ভাই আমরা সাধারণ ভুক্তভোগী হতে যাব? আমরা সাধারণ জনগণ, আমরা দিন এনে দিন খাই। আমাদের ভাই প্রয়োজন নাই কোনো রাজনৈতিক দলের জন্য আমাদের জীবন দেওয়ার, রক্ত ঝরানো। আমাদের পরিবার আছে, আমরা আমাদের পরিবারকে নিয়ে বাঁচতে চাই। ক্ষমতা যারা থাকে তাদের কখনো কোনো কিছু হয় না, শুধু হয় সাধারণ পাবলিকের, যারা বুঝে না, না বুঝে এই দল সেই দলের জন্য জীবন দেয়, রক্ত ঝরায়, সে বুঝে না, কিন্তু তার খেসারতটা দিতে হয় তার পরিবারকে। যে পরিবারের স্বামী হারায় সে বুঝে সেই পরিবারটা কিভাবে চলবে, কিভাবে সফল, কিভাবে কি করবে। যে বাপ হারায় সে বুঝে, আর যে পিতা মাতা ছেলেকে হারায় তারা বুঝে যে রাজনীতির জন্য জীবন দিয়ে কি লাভটা, কি পেল, কিছুই না। সরকারের কাছ থেকে একটা সান্ত্বনা পাবে, সমবেদনা পাবে, ক্ষতিপূরণ পাবে, বাস এইটুকুই, এর থেকে বেশি কিছু না। তাহলে কেন ভাই আমরা আমাদের জীবন দিয়ে এই যেই রাজনৈতিক পিছনে কোনো মূল্যই নাই, কোনো অন্তিম নেই, কোনো হচ্ছে কোনো কিছুই নাই, তাহলে সেই রাজনীতির জন্য কেন ভাই আমরা জীবন দিতে যাব? কেন লড়তে যাব? কি দরকার ভাই, কি দরকার? চাই না সেই রাজনীতি, সেই রাজনৈতিক বা সেই রাজনীতি চাই না। সাধারণভাবে জীবনযাপন যেমন করতেছি সেটাতেই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, সেটাতেই ভালো আছি, আলহামদুলিল্লাহ। নিজের জীবন দিয়ে আর নিজের শরীরে রক্ত ঝরায় অন্যের জন্য কোনো লাভ নেই ভাই, কোনো লাভ নেই। যে জ্ঞানী, 10টা জ্ঞানী লোকের কাছে পরামর্শ নেবেন, তাহলে বুঝতে পারবেন যে ঠিক না বেঠিক। তারা শুধু মানুষকে, সাধারণ মানুষকে বোকা বানায়, খেলে একটা খেলা, যেমন লুডো খেলা, দাবা খেলা, ওরা সেই খেলাটাই খেলে। যদি বুঝতে পারেন তাহলে তো ভালো, আর যদি না বুঝতে পারেন তাহলে ভাই কিচ্ছু নাই। সবাই ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।